তো এই বাক্সের মধ্যে কি দেই?
ফুল।
ও ফুল, ফুল। তা আমার এগুলো নিচে কি আমার আম, তারপর পেয়ারা, এটি ফাইরা রাখছিলাম। তো দেখছি যে তোমরা মতো কয়েকজন এসে মানে আমি গাছ থেকে নামতে নামতে সব নিয়ে গেছে গা। তোমরা নিছো?
না, আমার বাড়ি ওই আমার আমার গাছ পেতেছি
জি না।
গাপটা হইতেছো। তা আমার ট্রেন কে নিয়ে গেল কত? তোমার নাম কি?
নাই বল।
নাই মো
নাইমুল। তোমার নাম? আব্দুল্লাহ। তোমার নাম কি?
জি জেরিন।
জেরিন। তোমরা কোন ক্লাসে পড়ো?
টু টু
টুতে। এই স্কুলে?
জি।
ও, তা আমার এটা নিল কে কত? তোমরা তো মনে নিছো সত্যি?
জি না, আমরা না। জি
তোমরা মতো তিনজন আছে, তুমি পুরো আসলে আমার তিনজন।
হ্যাঁ। আচ্ছা, তোমার ফ্যানটা কিছু আছে দেই, তোমার ফ্যানটা দেই কি কি আছে।
আমার আমার ফ্রেন্ড
তোমার তো ফ্যান নাই, তোমার তো নাই কিছু, তোমার তো নাই। তা আমার এগুলো নিল কেটা কত? এই ফুলা কিনলে গিয়া দেও তো, টাকা পয়সা বুঝি নাই। হাই হ্যাঁ, দশ টাকা আছে, তোমার আব্বু দিছে।
আমার কাছে না
তো এই ফুল টোকায় কি করবা?
আমরা খেলি
খেলো। তা আমার আমগুলা যে নিয়ে দিছো, এটা দিয়ে দাও না আমারে।
নিছি না আমরা।
নিছো না?
আমরা বাড়িতে দেবো আম গাছ আছে আমরা।
এই তো আমার আমড়ে নিয়ে গেছে গা তারা।
আর আমরা না,
আর তোমরা নিছো, তোমরা অস্বীকার করতেছো। হুম, দেখছো নি, তারা তো কইতেছে তোমরা নিছো,
আমরা নিছি না তো।
তোমরা তিনজনে নিছো।
জি না, আমরা আম গাছ আছে
হ্যাঁ, তোমরা তো আম গাছ আছে, তো আমার আমড়ে নিলে কি লিগা?
আমরা আমি না
আর আমরা নিছি না,
এখন তোমরা তিনজনে যদি আমি এখন বাইন্দা পুলিশে দিয়ে দেই।
আমরা নিছি না তো।
হ্যাঁ,
কি
এই নিচে, হ্যাঁ নিচে, হ্যাঁ হাসতাছে,
না
না
নিচে নিচে।
না আমি কইছি এরম মিশা মশা
গাবে লাগে, গাবে লাগে।
তো তুমি তো হাসতাছো, বুঝছি তুমি নিছো, তুমিও নিছো, তুমিও হাসতাছো, নিছো না?
না নিছি না, আমি নিছি না না।
আমার কাছে লাগে তোমরা তিনজনে নিছো।
আর নিছি না আমরা।
দিয়ে দাও আমারগুলা দিয়ে দাও, নাইলে আমি এখন আমি তোমরা তিনজনের নিয়ে আমি পুলিশে দিয়ে দেবো।
আরে নিছি না আমরা।
নিছো নিছো, তোমরা হাসতাছো, এই তোমরা তিনজনে হাসতাছো।
কি রে বেটা, আমরা বাড়ি বুঝা না, আমরা নেম কিতা,
হুম, এর লেগে তো নিছো, মানে তোমরা বাড়ি হেনে দেখে তো নিছো,
আমরা কি জানি? আমরা আমরা করে রাখছেন, আমরা কি জানি? আমরা তো কি ক্যামেরা আছে সাইতাম করে রাখছেন।
তাহলে তোমরা হাসতাছো কি লিগা?
ওই আছে না নেই বড় বড় ফুলা, হ্যাঁ তারা নিতে পারে।
হ্যাঁ,
আমরা তো চুরি হয় না।
ওই আছে উত্তরপাড়াটি ওই
উত্তরপাড়া
হ্যাঁ এডি গাব্বা ছুটতে পারে।
ওই তারার
গাব গাছের টেনে।
হ্যাঁ
ও
ওই আনো আঙ্গের বাড়ি আনো ফজেট আছে, বাজারটা কত আম আছে সব
হ্যাঁ,
এডি আম চুরি করে খায়।
তারা ইটে মিটে ফাইরা নে।
এটা অফ করো।
কি
তো এখন ইয়ে করো না, আমগুলো দিয়ে দাও না আমার।
সত্যি আমরা নিছি না, আম ফোটা পড়ি দো কইছে নিন
তাহলে আমার এই বাক্সটা দিয়ে দাও, যাও
বাকি আমার না হাতে
আমার বাক্সটা দিয়ে দাও।
না আমার
তোমার তো তুমি আম নিছো?
না, আমি নিছি না,
নিছে না,
এ না, আমার আমটা দিয়ে দাও।
আর নিছি না আমরা,
নিছি না আমরা দেখতো না
না না, আমার আমটা দিয়ে দাও, আমি বাক্সটা লয়ে যাই।
না
আরে আমি করো না তোর সারো, আমি বাক্সটা লয়ে যাই।
না
আরে বাক্সটা দাও দাও।
আমরা নিছি না,
এই হাসতেছে, তাহলে হ্যাঁ এরা আম নিছে বুঝছি।
আমরা নিছি আর নিছি না ওটাকি
হ্যাঁ তাহলে আম দাও, আনলে বাক্স দিতাম না, আনলে বাক্স দিতাম না তো আমি, আমি দিতাম না বাক্স, আমার আমটা দিয়ে দাও।
আমি
পারলা ওই ওইয়া বড় পানের স্কুলে ওই না স্কুলে যে এটি বড় পানে পড়ে এডি আনা না, আমরা কি সুগার নাকি? আমরা সারা এশিয়া
তো তাহলে আমার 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 আচ্ছা আম না দিলে আমার বাক্স দিয়ে দেবো।
না, এটা আমরা ওরা আমার।
হ্যাঁ না
বলে এটা জুতা রাখে,
জুতা রায় তোর কে কইছে জুতা রায়? যাও যাও যাও,
বলে জুতা রাখে গাপ দেন।
জাস্ট মজা করলাম।